আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, দিনী বোন, সবাইকে উদ্দেশ্য করে আজকে আমি যে কথাটি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে সলাত। আমরা সলাত কেন আদায় করব? আমরা কেন আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে সলাত আদায় করব? আপনি একটা জিনিস ভাবেন তো, যদি আপনাকে বলা হয় কিছুক্ষণের জন্য যে আপনি একজন লোকের কাছে যাবেন, আপনি তার কাছে যাওয়া মাত্রই তিনি আপনার যত চাহিদা আছে সব পূরণ করতে পারবেন। অর্থাৎ ধরেন আপনার এখন দশ লাখ টাকা প্রয়োজন, আপনি দশ লাখ টাকার জন্য একজন মানুষ খুঁজছেন যার কাছে দশ লাখ টাকা চাইবেন, সে আপনাকে দিবে। আপনি তখন কি করবেন? আপনার প্রয়োজন যার কাছে তার কাছে অনায়াসে চলে যাবে। আপনি একটা জিনিস ভাবেন তো, আপনি এমন এক মালিকের গোলাম, এমন এক মহান সত্তা আপনার রব, যিনি এই দুনিয়ার সকল কিছুর চাইতে মহান ক্ষমতাধর, যার কাছে কোনো জিনিসের অভাব নাই, যিনি চাইলে আপনাকে আমাকে এক সেকেন্ডে যেমন ফকির বানিয়ে দিতে পারেন, আবার এক সেকেন্ডে তিনি আমাদেরকে কোটিপতি বানিয়ে দিতে পারেন। এই মহান রব আপনাকে পাঁচবার ডাকছেন যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, সালাতের দিকে আসো। অর্থাৎ সালাত পড়লেই তোমার কল্যাণ হবে। আর আল্লাহ বলছে হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আপনাকে আমাকে ডাকা হচ্ছে যেন আমরা কল্যাণের দিকে আসি, আমাদের কল্যাণের দিকে আসি, আমরা সেই কল্যাণ থেকে দূরে যাচ্ছি। আপনি এটা ভাবেন যে এখন একটা রিমাইন্ডার, আমি এখন যাব, আমার এই মুহূর্তে যা যা দরকার আমি চাইতে যাব। ধরেন আপনি ওয়ার্কিং আওয়ারে আছেন, আপনি কোনো কাজ করছেন, কোনো কাজে ব্যস্ত, আপনি একটি কাজে অনেক ধরেন ডিফিকাল্টিস আপনি ফেস করছেন, সেই ডিফিকাল্টিস গুলো আল্লাহর কাছে ব্যক্ত করার জন্য আপনি যান। আপনি মনে করেন যে আমি এখন সলাতে যাব, গিয়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি এই চ্যালেঞ্জগুলো ফেস করছি, ইয়া রাব্বুল আলামিন আপনি আমাকে এই চ্যালেঞ্জগুলো থেকে উত্তরণের উপায় বাতলে দিন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যান, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে ব্যক্ত করেন, আপনার যা বলার আছে বলেন। ধরেন আপনি যে কাজ করছেন কাজে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি আল্লাহর কাছে সাহায্য তো চাইতে পারেন। অর্থাৎ আপনি চাইলেই পাবেন, দৈনন্দিন পাঁচবার এই সুযোগ আসছে। আপনি সলাতটা এই কারণে পড়তে যান যে আমার এখন ধরেন আপনি যেই কাজটাই করছেন যে আমার এখন চাওয়ার সময় হয়েছে, আমার এখন আদায় করে নেওয়ার সময় হয়েছে, আল্লাহ আপনাকে দিবেন। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ আমরা ডাকলে সাড়া দিবেন বলছেন। আল্লাহ আমাদেরকে দৈনন্দিন পাঁচবার ডাকছেন, কিন্তু আমি আপনি সলাতের দিকে যাচ্ছি না, যেতে পারছি না। কিন্তু কেন? আমাদের কি কি আমাদের কানে কি আজান যায় না? আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন আজান হয় আর আজান শোনার পরে কেউ যদি মসজিদে না আসে, নামাজের ওই সময়টুকু আমার মনে হয় যে আমি প্রত্যেকটি ঘর জ্বালিয়ে, যদি সেখানে কোনো মহিলা বা কোনো বাচ্চারা না থাকতো, আমি তাহলে আমার মন চায় আমি সেই ঘরগুলো জ্বালিয়ে দিতাম। অর্থাৎ নামাজের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা কঠোর হতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে আমাদের কতটা হুঁশিয়ারি দিয়েছেন। শুধু এইটাই না, আমি একটু আগে যেটা বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার একাধিকবার এই এই কথাটাই বলেছেন যে সালাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় এই একটি কথাই বলে গেছেন। আপনি আমি মৃত্যুশয্যায় থাকার সময় আমরা কি করব? আমরা তখন আমাদের কি মনে হবে যে আমরা কাকে কতটুকু সম্পত্তি বন্টন করে যেতে পারলাম, বা আমার কোন কোন কাজটা অসম্পূর্ণ ছিল, আমার মনে পড়বে আমার স্ত্রীর কথা, সন্তানের কথা, পিতার কথা, মাতার কথা, আমাদের ফ্যামিলির কথাই আমাদের মনে থাকবে। কিন্তু এর বাইরে আমরা কি একটা বারের জন্য সলাতের সময় এই চিন্তাটা করি যে আমি অ্যাটলিস্ট এইটা চিন্তা করি যে আমি আমাদের আমরা সলাত আদায়ের জন্য যাই, যেখানে আমাদের আত্মীয় স্বজনের কথা আমাদের মৃত্যুশয্যায় মনে পড়তে পারে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মৃত্যুশয্যায় তিনি বলছেন সলাত সলাত সলাত, হে আমার উম্মতেরা তোমরা সলাত ছেড়ে দিও না। তাহলে এতবার বলার পরে নিজের আপনার আমার ভালোর জন্য, ভাই আমাদের ভালোর জন্যই আমাদের সলাত আদায় করতে হবে। আমরা আল্লাহর কাছে ভালোভাবে যাওয়ার জন্যই আমাদের সলাত আদায় করতে হবে। আপনি আমি আল্লাহর কাছে কি চাই সেটা চাওয়ার জন্যই আমাদের সলাত আদায় করতে হবে। পৃথিবীর সমস্ত মানুষ সলাত আদায় বন্ধ করে দিল, আল্লাহর কিচ্ছু আসবে যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কিচ্ছু হবে না, আমরা ক্ষতিগ্রস্ত হব, আমরা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করব। ভাই আপনি জব করেন কেন? আপনি বিজনেস করেন কেন? আপনি যেটাকে আপনার পেশা বানিয়েছেন, পেশা কেন বানিয়েছেন? আপনার অর্থ উপার্জনের একটা সোর্স দরকার, সেই অর্থের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আপনি কেন এই জিনিসটা বুঝতে পারছেন না? আল্লাহ রাব্বুল আলামিন অর্থের মালিক, আপনি অর্থের জন্য যাচ্ছেন চাকরিতে, ব্যবসায়, আদার্স আদার্স কাজে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই অর্থের মালিক সেই অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকেই চেয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সলাতে বলেন, সলাত আদায় করেন, আল্লাহর কাছে সলাতে বলেন আপনার কি লাগবে, আপনি কি চান সেটা বলেন। সো আমরা যারা এখন পর্যন্ত নিয়মিত সলাত আদায় করতে পারি না, আমরা যারা এখন পর্যন্ত সলাতে অভ্যস্ত হতে পারছি না বা পারি না, আসুন আমরা সলাতে অভ্যস্ত হই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের চাওয়া চাইতে যাই, নিজেকে মেলে ধরতে যাই, নিজেকে ব্যক্ত করতে যাই, যার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আরো নিকটবর্তী হতে পারি। আপনি দেখেন, আপনি যখন সিজদায় বলছেন সুবহানা রাব্বিয়াল আলা ফিস ফিস করে, আল্লাহ সেটা শুনছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা যখন সিজদায় থাকে আমার সবচেয়ে বেশি নিকটবর্তী থাকে। অর্থাৎ আপনাকে একটা কতগুলো সুযোগ দেয়, সুযোগ এখানে দেওয়া হচ্ছে, তাই নয় কি? তাহলে আসুন আমরা আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে ফেলি, সলাতের মাধ্যমে নিজেদের দিনগুলোকে সাজাই। বিশ্বাস করেন, ওয়াল্লাহি আল্লাহ কসম করে বলছি আমি, বিশ্বাস করেন ভাই, আপনার জীবনটা চেঞ্জ হতে বাধ্য। শুধু আপনি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।